রাজনীতি হলো এমন একটা খেলা যে খেলায় জয়ীদের ভু'লে পরাজিতরা ফিরে আসে সদর্পে। তাই এই যে 14 মাস আগের জয়ীরা ফেল করছে, জয়ীরা ভুল করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে, ওই পরাজিতরা আবার ফিরে আসবে, সেই পরিবেশ দেশে তৈরি হয়ে গেছে। তো এই বড় দল আওয়ামী লীগ বলতেছেন এখন তার অস্তিত্ব নাই, 2 দিন পরে যেদের মতো আবার ফিরে আসবে না সদর্পে। নির্বাচন মানে কি? নির্বাচন মানে উৎসব। এই উৎসবের অংশীদার কারা? দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল, এখানে প্রত্যেকটা জনগণ, দেশের 20 কোটি জনগণ ওই উৎসবের অংশ। কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রায় 40 ভাগ মানুষকে আপনার এই নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করতে চাচ্ছেন। তাহলে ওই নির্বাচন কি হবে? আমরা অতীতে গত 2-3টা নির্বাচন দেখেছি না, নির্বাচনের দিন একটা পক্ষ নির্বাচন বয়কট করছে, ভোট কেন্দ্রে কুকুর শুয়ে আছে, আনসাররা ঘুমোচ্ছে, পলিং অফিসাররা তারা ওই চেয়ারের উপর ঘুমে আছে, ভোটার উপস্থিতি নাই, শূন্য ভোট। কোনো কোনো কেন্দ্রে 6টা ভোট পড়ছে, ওই জায়গা ভোটার হলো ৫,৫০০, তার ভিতর 6টা ভোট পড়ছে। এই নির্বাচন আর সামনে হোক এটা আমরা চাই না। এদেশের ওই 40 ভাগ মানুষ জাতীয় পার্টি, আওয়ামী লীগ, তারপরে ওই 14 দল, এদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে ঠিক আগামীতে ওইরকম একটা নির্বাচনই হবে বলে মনে হচ্ছে। এরকম নির্বাচন চাই না, সবাইকে নিয়ে 20 কোটি মানুষকেই উৎসবের অংশ করে সবাইকে নিয়ে নির্বাচন করুক। যারা আওয়ামী লীগের অপরাধী খারাপ মানুষ, তারা তো অনেকে মামলা খেয়ে জেলে আছে, অনেকে মারা গেছে, অনেকে পলাতক, তাদের আইন মতো বিচারক নির্দোষী প্রমাণ হলে খালাস পাবে, দোষী প্রমাণিত সাজা হবে। ওটা বিএনপির জন্য হবে, জামাতের জন্য, সবার জন্য একই কথা প্রযোজ্য। কিন্তু কেন তারা নির্বাচন করতে পারবে না? প্রধান নির্বাচন কমিশনার হয়েছে, দেখলেই তো মনে হয় একটা গরুর দালাল। ওই গরুর দালাল আবার কিসের নির্বাচন করবে? ওই গরুর দালালের অধীনে কোনো নির্বাচন হবে না। আমার মনে হয় যে নির্বাচন যত ঘন আসবে এদেশে হিংসা প্রতিহিংসা আরো বাড়ে, এদেশের অবস্থা ভয়াবহ রূপ নেবে। উনি তো একটা অরাজনৈতিক সরকারের প্রধান, উনি তো রাজনৈতিক ব্যক্তি না, উনি তো দল নিরপেক্ষ ব্যক্তি। সেই ব্যক্তির কাছে এইটুকুই আশা ছিল যে দেশে যে বিভাজন তৈরি হয়ে আছে 54 বছরে, মনে হয় 54 বছরের বিভাজন উনি এক বছরে সমাধান করে প্রত্যেকটা মানুষকে এক কাতারে নিয়ে আসবে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে ওই আওয়ামী লীগের নেতা বিএনপির নেতারে বাড়ি দাওয়াত দেবে যে ভাই আসেন কালকে আমার বাড়ি দাওয়াত ভাত খাবেন। বিএনপির নেতা আওয়ামী লীগের নেতাকে দাওয়াত দিবে যে ভাই আসেন কালকে এক জায়গায় বসে আমরা চা খাবো, শিরনি খাবো, সেমাই খাবো, আসেন। জামাতের নেতাকে ওইভাবে ডাকবে। এখানে আর কোনো বিভাজন থাকবে না, না থাকে সারা পৃথিবীতে রাজনীতি আছে, তাদের রাজনীতি কেমন? এই নির্বাচন করতেছে, এই সংসদে বিতর্ক করতেছে কোর্টের উকিলদের মতো, আবার বেরোয় এসে একসাথে চা খাচ্ছে, বন্ধু বান্ধব আড্ডা দিচ্ছে। আর এ দেশের রাজনীতি কেমন যে ওর মুখ দেখা যাবে না, আওয়ামী লীগ করে ওর ছেলে মেয়ের সাথে ছেলে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, ওর সাথে আত্মীয়তা করা যাবে না, ও বিএনপি করে। এই রাজনীতি তৈরি হয়েছে। তো আমরা খুব আশা করছিলাম এই বিভাজনের রাজনীতি উনি শেষ করে দিয়ে সুন্দর একটা ঐক্যমত তৈরি করবে, সেই ঐক্যমতের মাধ্যমে এদেশ আরো 200 বছর এগিয়ে যাবে। কিন্তু দল নিরপেক্ষ ব্যক্তি, অরাজনৈতিক ব্যক্তি যে দেশের বিভাজনটা আরো বাড়ায় দেয়, এ কোনোদিন কেউ কল্পনাও করে নাই। ভালো কথা, আওয়ামী লীগ জাতীয় পার্টি ওই 14 দলকে বিভাজিত করে ফেলে বাকি 30টা দলরে 31টা দলকে নিয়ে একসাথে উনি আসে ঐক্য তৈরি করে। সেই 31 দলের ভিতরেও আবার 5, 7, 10টা দলের সাথে বিভাজন তৈরি করে এখন এরাই মারামারি কামড়া মারা যাচ্ছে। তাহলে আর যারা ছিল তাদের নিয়ে থাকতেও তো উনি পারলো না। দেশটা অনেক রকম পর্যায়ে চলে যাবে যে যে এলাকায় যে রাজনৈতিক দাপট বেশি সে এলাকা সে দখল করে নেবে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। ফেব্রুয়ারির নির্বাচন যদি হয় ও সব পক্ষ যদি নির্বাচনে অংশ না নেয়, তাহলে তো ওই বিভাজন ওই মারামারি থেকেই যাচ্ছে। 14 মাসের যে ইতিহাস, একজন আর একজনের বাড়ি ঘর লুটপাট করে নিয়ে যাচ্ছে, ঘর বাড়ি পুড়াই দিচ্ছে, তারে রাস্তাঘাটে মারতেছে, তার টাকা পয়সা কাড়িয়ে নিয়ে যাচ্ছে, এই অবস্থা তো কমবে না, আরো বাড়বে। নির্বাচন হলেও যে ভালো কিছু হবে তা না, নির্বাচনটা হলে ভালো হতো সবাইকে নিয়ে নির্বাচন করলে। এদেশে রাজনৈতিক দল আছে 86টা, 86টার মধ্যে বর্তমানে 56টা রাজনৈতিক দল সনদ নিবন্ধন প্রাপ্ত রাজনৈতিক দল। সেখানে আপনি 3টা 4টে 5টা দলকে নিয়ে নির্বাচন করবেন, আর দলগুলোর সমস্যাটা কোথায়? দেশে বড় দল সবাই বলে বিএনপি এবং আওয়ামী লীগ, আওয়ামী লীগ বিএনপি, এর মানে একটার সাথে আর একটা সমার্থক, এরকম শব্দ ব্যবহার করে মানুষ, আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ বিএনপি। সেখানে আওয়ামী লীগ দীর্ঘদিন সরকারে ছিল, এদেশে তারা 54 বছরের ইতিহাসে 6 বার ক্ষমতায় আইছে, তারা 25 বছর এই দেশ চালাইছে। বিএনপি 54 বছরের ইতিহাসে 5 বার ক্ষমতা আইছে, 5 বারে তারা 16 বছর দেশ চালাইছে। তো এই দুটা দলকেই আমরা বলি বড় দল। জাতীয় পার্টি 2 বার 8 বছর দেশ চালাইছে। তো এই বড় দল দুই দলের ভিতরে একটা দলকে যদি আপনি খেলার মাঠে না রাখেন, তা সেই খেলার কোনো মূল্য আছে? ও খেলার দরকার নাই, ও ওয়াক ওভার দিয়ে ওই সরকার চলে যাক, যে তোমরা যা খুশি তাই করো। এই সরকার আর মানে এক করতে পারলো না, একটা পক্ষকে তার দলে 50,000 লোক আছে, 2,000 লোক খারাপ হতে পারে, যে 2,000 লোকের বিচার হবে, তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়ায় যা হওয়ার তাই হবে, কিন্তু আর 48,000 লোক তো খারাপ না। এই 48,000 লোককেও আমি ওই 2,000 লোকের আওতায় কেন ফেলবো? ফেলে এই দেশটারে বিভাজন করে দেবো। এই 20 কোটি মানুষকে যে এক করতে না পারবে, তাতে ইউনূস হোক আর যেই হোক, এই 20 কোটি মানুষকে এক জায়গায় যে আনতে না পারবে, এক কাতারে না আনতে পারবে, তাহলে ওই সরকারের আর দরকার নেই। এবং এই কাজটা করতে না পারলে এ দেশ অচিরেই বিলীন হয়ে যাবে।